ব্রাজিল দলে ফিরছে নেইমার, সাথে থাকছে আরও চমক। কারা থাকছে ব্রাজিল স্কোয়াডে? সেই চমক দিয়ে চিলি ও বলিভিয়ার বিপক্ষে প্রতিপক্ষের ঘুম হারাম করে দিয়ে জয় নিয়ে মাঠ ছাড়বে যে ব্রাজিলের ৫ তারকা ফুটবলার। তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। নাম্বার ৫, রাফিনহা। ব্রাজিল দলে শুরুটা বদলি খেলোয়াড় হিসেবে। ইনজুরিতে জর্জরিত ব্রাজিল দলে জায়গা পান রাফিনহা। এরপরে আর পিছিয়ে ফিরে তাকাতে হয়নি তাকে। একের পর এক গোল ও অ্যাসিস্ট করে দলের জয়ে বড় ভূমিকা রাখছেন তিনি। এখন হয়েছে ব্রাজিল দলের মধ্যমণি। তাকে ঘিরে এখন সব পরিকল্পনা আঁকতে হয় ব্রাজিল কোচকে। তাই আসন্ন চিলি ও বলিভিয়ার বিপক্ষে তিনিই হবেন আনচেলত্তির তুরুপের তাস। Number ৪, Vinicius junior. Brazil দলে যার গোল ছিল মাত্র ৬টি, তিনি আনচেলত্তির অধীনে ২ ম্যাচেই করে ফেললেন একটি গোল। এতে করে বোঝা যায় ভিনিকে নিয়ে কোনো কোচই সঠিকভাবে ব্যবহার করতে পারেনি। ফলাফল ভিনি ব্রাজিলের হয়ে অতটা উজ্জ্বল হতে পারেনি যেমনটা রিয়াল মাদ্রিদের হয়ে করেছিলেন। তবে রিয়াল মাদ্রিদের কোচই যে এখন ব্রাজিল দলে, আর সেই কোচের পরামর্শে বদলে যাচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। আনচেলত্তির অধীনে ব্রাজিল দলের গোল মেশিন হতে পারে ভিনিসিয়াস জুনিয়র। তাই আসন্ন ২ ম্যাচে ব্রাজিলের তুরুপের তাস তিনিও হতে পারেন, এটাই স্বাভাবিক। নাম্বার ৩, ক্যাসেমিরো। কোনো পারফরমেন্স নয়, তবুও আনচেলত্তি তার উপর বিশ্বাস রেখেছিল, সেই বিশ্বাসের অবদান রেখেছিল ক্যাসেমিরো। দরিভালের অধীনে যিনি বারবার অবহেলিত হয়েছে, যাকে বারবার ভক্তরা দলে চেয়েছে, তাকে ফেরানো হয়নি। তবে আনচেলত্তি দলে এসেই সর্বপ্রথম তাকেই দলে ফিরিয়েছেন। ব্রাজিল দলে ২ ম্যাচ খেলেই হয়েছে অন্যতম সেরা খেলোয়াড়। তাকে ব্রাজিল দলে যে কতটা দরকার সেটা তিনি বুঝিয়ে দিলেন বারবার। তার অধীনেই ২ ম্যাচে ডিফেন্স রেখেছিল শক্তিশালী, গোলবার ছিল ক্লিন শিট। সেই সাথে বিশ্বকাপের সামনে রেখে নতুন করে ফিটনেস নিয়ে কাজ করছেন এই ব্রাজিল ডিফেন্ডার। তাই আসন্ন ম্যাচগুলোতে তিনি চমক দিবে, এটাই স্বাভাবিক। তার উপরে ভরসা রাখতে চলেছে Ancelotti. Number ২, Alisson Becker. Alisson Becker Brazil দলের সেরা গোলকিপার, এটা বলতে বাকি রাখে না। তার অভাব ব্রাজিল দল সবসময় হাড়ে হাড়ে টের পেয়েছে। আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচের আগেই পরের ইনজুরিতে, এরপর ৪টি গোল হজম করে ব্রাজিল। তবে দলে যোগ দিয়ে এখনো ২টি ম্যাচ খেললেও কোনো গোল খেতে হয়নি ব্রাজিলকে। ফলে আগামী ২ ম্যাচে তিনি হবেন গোলবারের হিরো, আর তার উপরই ভরসা রাখবে ব্রাজিল কোচ।
Number 1, Neymar junior. অবশেষে ব্রাজিল দলে ফিরছে নেইমার। ফলে নেইমার দলে ফিরলে আগামী চিলি ও বলিভিয়ার বিপক্ষে ব্রাজিল হবে শক্তিশালী। এই দুই ম্যাচ খেলার জন্য পুরোপুরি ফিট নেইমার জুনিয়র। চিলি নেইমারের ফেভারিট প্রতিপক্ষ। আমরা চাইব ব্রাজিল দলে ফিরেই প্রথম ম্যাচে জয়ে বড় অবদান রাখুক নেইমার জুনিয়র, সেই সাথে গোল করে ভক্তদের অপেক্ষার প্রতিদান দিক প্রিয় নেইমি। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন চিলি ও বলিভিয়ার বিপক্ষে কারা হবে ব্রাজিলের সেরা খেলোয়াড়? কমেন্ট করে জানাতে পারেন আপনার মন্তব্য। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।